প্রতিদ্বন্দ্বী তবে শত্রু নয়, নির্বাচন তবে দ্বন্দ্ব নয়। ছাত্রদলের আবিদুল ইসলাম খান ও ছাত্র শিবিরের সাদিক কায়েমের কোলাকুলি ও করমর্দনের এই দৃশ্যটা ছাত্র রাজনীতিতে নতুন ধারার সূচনা। ৫ই আগস্টের পর আমরা সবাই জিতে গেছি, যেই আমরা জিতে যাই সবাই জিতে যাব, হেরে যাওয়ার প্রশ্ন আসে না। কথাটা আবিদুল ইসলাম খানের। ডাকসু নির্বাচনের ফলাফলকে উদ্দেশ্য করে তিনি এই কথা বলেছেন। নির্বাচনের প্রচার প্রচারণার মাঝেই ছাত্র শিবিরের সাদিক কায়েম এবং আবিদুল ইসলাম খানের দেখা। দুজন দুজনকে দেখে বুকে টেনে নিয়েছেন, একে অপরকে জানিয়েছেন শুভকামনা। এর আগে ২০২৫ সালের ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি এবং জুলাই ঘোষণাপত্র পাঠের দিন একত্র হয় ছাত্রদল ও ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতারা। অনুষ্ঠান শুরুর আগে ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম ও কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েমের সাথে হাসি মুখে করমর্দন করেন ছাত্রদলের সভাপতি Rakibul Islam Rakib ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। তারা বসেছিলেন পাশাপাশি। এক পর্যায়ে বৃষ্টি শুরু হলে শিবির সভাপতি জাহিদুল ইসলাম ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলামের মাথায় ছাতা ধরেন। দুই মতাদর্শের নেতাদের এমন সৌজন্য তখন বেশ প্রশংসিত হয়েছিল। এই ভিডিওটা দেখুন। রাস্তায় দাঁড়িয়ে এক সাংবাদিককে সাক্ষাৎকার দিচ্ছিলেন ডাকসুতে আলোচিত ভিপি প্রার্থী উমামা ফাতেমা। ঠিক ওই সময় তার পাশ দিয়ে বাইকে করে যাচ্ছিলেন সাদিক কায়েম। সাদিক কায়েমকে দেখে হাসি মুখে উমামা বলেন, ভাই, আপনার কথাই জিজ্ঞেস করতেছে আমাকে, আপনার প্রশংসা করতেছে আমি এখানে। এরপর সাদিক কায়েমও হেসে বলেন, তোমার জন্য শুভকামনা। সাংবাদিকদের দিকে তাকিয়ে তিনি মজা করে বলেন, আমি উমামার এলাকার। আদর্শিক দিক থেকে উমামা ফাতেমা ও সাদিক কায়েমের বেশ মত পার্থক্য রয়েছে। বিভিন্ন সময় একাধিক ইস্যুতে সরাসরি ছাত্র শিবিরের সমালোচনাও করেছেন উমামা। তবে সাদিক কায়েমের সাথে তার এমন সৌহার্দ্যপূর্ণ আচরণ প্রশংসিত হয়েছে। ছাত্রদল ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদেরও রাজনীতির ক্ষেত্রে মতপার্থক্য রয়েছে। Bagchas কে ছাত্রদলের সমর্থকরা এনসিপির অংশ মনে করে, আবার Bagchas এর নেতারাও নানা বিষয়ে ছাত্রদলের বিপক্ষে বলে। তবে সামনাসামনি দুই সংগঠনের নেতারা যেন একে অপরের ভাই। এই দৃশ্যটা অন্তত সেই ইঙ্গিতই দিচ্ছে। ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান গণতান্ত্রিক ছাত্র সংসদের জিএস প্রার্থী আবু বাকের মজুমদারের কাঁধে হাত রেখে বলেছে, আমি কিন্তু তোমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই। জবাবে আবু বাকের মজুমদার বলেছে, আপনি আমারে পারেন, কোনো সমস্যা নাই। এছাড়া তিনি আবিদুল ইসলামের অতীত ত্যাগের কথা তুলে ধরেন। এরপর দুজন দুজনকে জড়িয়ে ধরেন। আদর্শগত দিক থেকে ছাত্র শিবিরের সাথে সবচেয়ে বেশি অমিল বামপন্থী ছাত্র সংগঠনগুলোর। মেঘমল্লার বসু স্লোগান দিয়েছিলেন, তুমিও জানো আমিও জানি, ছাত্র শিবির পাকিস্তানি, সাদিক কায়েম পাকিস্তানি। তবে ডাকসু নির্বাচনকে সামনে রেখে দেখা গেছে বিরল এক দৃশ্য। বিপ্লবী ছাত্র মৈত্রীর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবির আহমেদ জুবেল ডাকসুতে তিনি নির্বাচন করবেন বামপন্থী ছাত্র সংগঠনের জোট প্রতিরোধ পর্ষদ প্যানেল থেকে। অন্য সবার মতো এই জুবেলকেও রাস্তায় দেখে হাত বাড়িয়ে দিয়েছেন সাদিক কায়েম। এদিকে ছাত্রদলের আবিদুল ইসলাম খান ছুটে বেড়াচ্ছেন বিভিন্ন হলের শিক্ষার্থীদের কাছে। তিনি হলে গিয়ে সবার সাথে বসে খাবার খাচ্ছেন, শিক্ষার্থীদের সমস্যার কথা শুনছেন, আবার সিনিয়রদের দেখলে সম্মান দিতেও ভুল করছেন না। ডাকসু নির্বাচনকে সামনে রেখে ছাত্রদলের প্যানেল বেশ কিছু কাজে প্রশংসনীয় ভূমিকা রেখেছে। ২০২৪ সালের ১৫ই আগস্ট ছাত্রলীগের আহত হয়েছিলেন সানজিদা আহমেদ তন্নি। তখন ফেসবুক, গণমাধ্যম সহ বিভিন্ন পরিসরে তা বেশ আলোচনায় এসেছিল। এবারের ডাকসু নির্বাচনে সেই তন্নি গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে নির্বাচন করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের এ শিক্ষার্থীর সম্মানে তাই একই পদে নিজেদের কোনো প্রার্থী ঘোষণা করেনি ছাত্রদল এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তথা Bagchas নেতারা। 2024 সালের গণ অভ্যুত্থানের পর ছাত্র রাজনীতির এমন পরিবর্তন নিয়ে আলোচনা চলছে সমানতালে।